আজকে সকালের নাস্তা দুধ, ডিম, পাউরুটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি কিভাবে নাস্তাটা রেডি করি সবাই একটু দেখবেন, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল সবাইকে। তো এখানে আমি দুটি ডিম নিয়েছি, অনেকগুলো ব্রেড নিয়েছি, তো ঘন দুধ নিয়েছি। তো এখানে আমি ডিমগুলো ভেঙে নিয়েছি, দিয়েছি চিনি। চিনিটা আমি আমার আন্দাজ মতন দিয়েছি, যেতটুকু মিষ্টি খাবো ততটুকু দিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি গরম দুধ। তো আমি এখানে পাউডার দুধকে গুলে একটু ঘন করে নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও দেওয়া যায়। তো আমি এখন সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি একটু তাওয়াতে তেলটা আমি কমই দিয়েছি, বেশি তেল দেওয়া যাবে না, অল্প তেলের মধ্যে এই ব্রেডগুলো ভাজি করা যায়। তো আমি খাইতে অনেক ভালো, কারণ এখানে দুধ, ডিম, চিনি আছে, অনেক মজার খাবার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, কারণ দুধ দিলে অনেকগুলো ব্রেড মানে ভাজি করা যায়, শুধু ডিম আর চিনি হলে মানে বেশি করা যায় না, অল্পতে শেষ হয়ে যায়। তো এখন আমি এইভাবে সবগুলো ভাজি করে নিচ্ছি, দেখেন অনেক মজার খাবার। তো আমার ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন। ধন্যবাদ সবাইকে। খুব ইয়ামি খাবার রেডি করছি। কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।